চিংড়ি মাছের ইগুলি আর কি রাখতাম না আমি, এগুলি দিলে কেমন জানি ভিতরে লাগে, ই যায় না, ময় মশলা আর কি যায় না, এই কারণে রাখবো না। এভাবে রান্না করলে আর কি আমাদের কাছে শক্ত লাগে, বিশেষ করে এই খোসাটা পরে ছাড়াইতে ঝামেলা বাইচা যায়। তো যেহেতু একাতে খাওয়া দাওয়া না, এই কারণে এভাবে নিলাম। এখানে ডিমও দিলাম, আমার ছেলে ডিম খাইব, মেয়ে পাঙ্খাস মাছ খাইব, আর আমি চিংড়ি মাছ আর কি। তো মেয়ে চিংড়ি মাছ পাঙ্খাস দুটোটাই খায়। চিংড়ি মাছটি বাইজা নেই, এটা দিতাম না, এটা দিলে আবার গন্ধ করতে পারে, এই কারণে আর এটা দিলাম না, এগুলি বাজবো আর কি। এই চুলায় শাক বসাই দিছি, হ্যাঁ সাথে আলু দিছি আর কি, দু একটা, দুই একটা না ছোট্ট একটা আলু দিছি, যেহেতু অল্প শাকটা এই কারণে। আমি ভাপ দিয়ে নিই, তারপরে বাগা দিব। আমি এখানে কোনো পানি টানি দিই নি, যা পানি ওঠার এই জায়গায় আর কি উঠছে। পাঙ্খাস মাছ ভেঙে গেছে জানি না, ভাঙলো কি লিগে গিয়ে। মাছটি আর ভাজবো না, মাছটি উঠে ফেলাম, যেহেতু ই দিয়ে রান্না করবো, হালকা ভাজা দিলাম আর কি। একটু বেশি পেঁয়াজ দিছি, যেহেতু আলুর তরকারি, আলুর তরকারির মধ্যে একটু বেশি পেঁয়াজ দিলে আর কি ভালো লাগে, ঝোলটাই হয়। আর এখানে তো বসাইয়া দিছি, এখনো পানি শুকায় নেই, পানিটা শুকাইলে তারপরে আর কি করবো। রান্না বান্না এক্সট্রা ভয়েস দিতে মানে অনেকই অসুবিধা হয়ে যায়, এই কারণে একসাথেই ভয়েস দিয়ে দিলাম, জানি না কি অবস্থা কি হয়। মানে রাতে বিকালের দিকটা ভয়েস দিতে গেলে অনেক মানে মসজিদের মিলাদ মাহফিলের অনেক শব্দ হয়, যেহেতু শীত শেষ শেষ আমাদের এই এলাকায় অনেক মিলাদ মাহফিলেরই চলতেছে আর কি।
আলু দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিছি এর মধ্যে, মানে তরকারির মধ্যে গরম পানি দিছি, দিয়ে ডাইকা দিই। আর এই সব করার মধ্যে রানলে একটা অসুবিধা যে এই জিনিসগুলি নিচটা দিয়ে আগুন, আগুনটা বেশি দিলে এই জিনিসটা পুড়ে যায়। এ কারণে আমার কাছে মানে বেশি জাল দিয়া মানে রানতে লাগে। কিন্তু কড়াইয়ের মধ্যে রান্না করা যে একটা মানে মজা, বেশি জাল হইলে বেশি জাল দেওয়া যায়, কমাই দেওয়া যায়। আর এটার মধ্যে মানে এই এইটা নাই, এর লিগে আমার কাছে মাঝে মাঝে এগুলিতে রাঁধতে ইচ্ছা করে না। কিন্তু কী আর করবো, এই যে একটা কালো চুলা, কালো আমার কড়াইগুলি মানে কালো কালো হয়ে গেছে, যেহেতু আমার অনেক বছরের <laughs> সংসার, তো আমার জিনিসগুলি একটু কালো বা একটু পুরাতন এই ধরনেরই। তাই চুলাটার মধ্যে দিলে চুলা মানে কালো কড়াই কালো চুলা কেমন জানি আর কি দেখা যায়। তো এই কারণে এগুলি বাইর করছি। এগুলি আমি এগুলি আমার আরও আছে, আমি এগুলি দিয়ে রান্না বান্না করতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু এখন এই যে কালো ইয়ের কারণে এই জায়গা এটা দিয়ে আর কি রান্না করতে হয় এগুলি, নাহলে আমার এগুলি দিয়ে রান্না করতে ভালো লাগে না। কড়াইয়ের মধ্যে যেমন রান্না করে একটা বেশি জাল টাল দিলে বা সুবিধা, এটার মধ্যে তেমন একটা সুবিধা নেই। এগুলির মধ্যে ইন্ডাকশান ওভেন দিয়ে রান্না করতেই বেশি ভালো, যেহেতু কোনো জাল উপরে ওঠে না আর এগুলি পুড়েও না। আমার কিন্তু এগুলি পুড়ে গেছে, কার এমন হয় জানি না, কিন্তু আমার আর কি এমন হয়েছে, এই কারণে বললাম। পাশের চুলায় আমি আবার ভাত বসামু না, ভাত বসামু না, ইটা শাকটা বাগার দিব আর কি। এটার মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিয়ে ফেলাইছি, ডিমের মধ্যে দিলাম। ডিমের মধ্যে আমি আবার ইও দিমু আর জিরাও দিমু আর কি। ডিমের তরকারির মধ্যে জিরাটাই বেশি ভালো লাগে আমার কাছে আর কি, ভালো লাগে। আমার ছেলেও পছন্দ করে, ও দোনোটাই খায়, কিন্তু জিরাটা মানে একটু বেশি পছন্দ করে। তারপরে ধনিয়া পাতা একটু বেশি হয়ে গেছে তো এই কারণে দিয়ে দিলাম। তরকারি আলু টালু সব হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।